বিসমিল্লাহির রহমানির রহিম। প্যাচ ক্লিপ কিভাবে ব্যবহার করে সেটা আপনাদেরকে আমি দেখাবো। প্যাচ ক্লিপ লাগাইতে হলে আগে স্পেসার ব্যবহার করতে হইব। স্পেসার ব্যবহার করলে জয়েন্ট ঠিক থাকে, জয়েন্টটা খুব সুন্দর একদম 100-100 থাকে। আগে স্পেসার ব্যবহার করার পরে জয়েন্টের মাঝখানে
রাউন্ড ক্লিপ ভিতরে দিয়া প্লাস্টিকের রেস দিয়ে টাইট দিলে ক্লিপ লাগানো হয়ে যায়।
যে জায়গায় টাল আছে বা বুক টাল আছে এটা দেখে দেখে যে জায়গায় লাগে ওই জায়গায় ব্যবহার করতে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে যে আমি পুরোটা লাগাইছি, যে জায়গায় টাল আছে টাইলস ওই টাল দেখে দেখে ব্যবহার করতেছি।
প্যাচ ক্লিপ অনেকবার ব্যবহার করা যায়,
অনেক কয়েকবার ব্যবহার করা যায়, 4-5 বার ভালো মতন ব্যবহার করলে আর অনেকবার ব্যবহার করা যায়।
পরের দিন উল্টাভাবে ঘুরাইলে এটা খুলে যায় সুন্দর মতো, সমস্যা হয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।